আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সংক্ষিপ্ত আকারে আসহাবে কাহাফের ঘটনা শোনাবো আপনাদের। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার মাধ্যম দিয়ে পুরো একটা জাতির ভুল কনসেপ্ট যেটা ছিল সেই বিশ্বাস, সে আকীদাকে তিনি পরিবর্তন করে দিয়েছেন। তো চলুন সংক্ষিপ্তভাবে শুনে নিই। আসহাবে কাহাফ বলা হয় গুহাবাসীদের। আজ থেকে কয়েক হাজার বছর পূর্বে এক বাদশাহ ছিল, তার নাম ছিল দাকিয়ানুস। তো সেই বাদশার রাজত্ব ছিল শিরকের রাজত্ব। শিরক হতো সেখানে, তারা পূজা করত, দেবদেবীর পূজা করত। তো তারা একটা উৎসব হতো, সেই উৎসবে গিয়ে তারা দেবদেবীর সামনে তারা উৎসর্গ করত, পশু জবাই করত, তাকে সেজদা করত, সবকিছু তাদের শিরকের রাজনীতি ছিল। তো সে সময় আল্লাহ রাব্বুল আলামিন সাত যুবকের অন্তরে তিনি হেদায়েতের আলো জ্বালিয়ে দিলেন, হেদায়েতের নূর প্রবেশ করিয়ে দিলেন। তো সে সাত যুবকের অন্তরে এটা চিন্তা ভাবনা আসা শুরু হলো যে যে জিনিসগুলোকে আমরা তৈরি করি এই জিনিসগুলো তো আমাদের মালিক হতে পারে না, নিশ্চয় আমাদের অন্য কোনো মালিক আছে। দুনিয়ার কোনো মানুষ আমাদের মালিক হতে পারে না, আমাদের বানানো পণ্য আমাদের মালিক হতে পারে না, অতএব আমাদের মালিক অন্য কেউ একজন আছে। সে সাত যুবকের মনে এবং এই চিন্তা বাসা বাঁধলো এবং তারা সেই মেলা থেকে একে একে তারা পালিয়ে গিয়ে একটা গাছের নিচে তারা আশ্রয় নিতে শুরু করলো। তো যে সমস্ত সাত যুবকের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের নূর দিলেন, এই সাত যুবক কিন্তু আমাদের মতো অর্ডিনারি কোনো মানুষ ছিলেন না। তারা ছিলেন প্রত্যেকেই প্রশাসনিক কোনো কর্মকর্তার ছেলে বা প্রশাসনিক কর্মকর্তা বা রাজ্যের সভার বড় বড় কোনো মানে উচ্চ পদস্থ কোনো কর্মচারী ইত্যাদি ব্যক্তি ছিলেন। এক কথায় সম্ভ্রান্ত ফ্যামিলির তারা যুবক, সম্ভ্রান্ত ফ্যামিলির সম্মানিত ফ্যামিলির ছেলে তারা। তারা একে একে যখন ওখান থেকে পালিয়ে গিয়ে একটা গাছের নিচে আশ্রয় নিল, তো সাতজনের মধ্যে কারোর কেউ কাউকে চিনে না। সাতজন বসে আছে একে একে। তো সাতজন চিন্তা করছে, হায় রে, আমি তো যে চিন্তা ভাবনা নিয়ে এসেছি, যদি একে বলে দিই তাহলে হয়তো আমার শত্রু হতে পারে, আমাকে রাজার সামনে ধরিয়ে দিতে পারে। তো একে একে কি করলো, অনেকক্ষণ বসে আছে কিন্তু কেউ কথা বলে না। তো একজন সাহস করে বলল, ভাই তোমরা কেন এসছো এখানে? আজকে তো উৎসবের দিন, তোমরা এখানে কি করছো? তো একজন বলল, ভাই আমার মনে এই এই বিশ্বাস, আমি মনে করি যে এটা আমাদের রব হতে পারে না, আমাদের রব অন্য কেউ একজন। তো প্রত্যেকে আস্তে আস্তে দেখলো যে না, এর আমি যে চিন্তা ভাবনা করি এ তো সে চিন্তা ভাবনাই করা। তো প্রত্যেক আস্তে আস্তে সাতজনই মুখ খুললো এবং সাতজনই একে অপরের একদম প্রকৃত বন্ধুতে পরিণত হলো। তারা একটা জায়গায় তারা বাছাই করলো, সেখানে ইবাদত শুরু করলো। কিন্তু বাদশার কানে খবর পৌঁছে গেল যে বাদশাহ নামদার অমুক অমুক ছেলে, এরা আমাদের বাপদাদা ধর্মকে ত্যাগ করে তারা নতুন এক ধর্মকে মেনে নিয়েছে। তো বাদশার দরবারে তাদের হাজির করা হলো। বাদশাহ তাদেরকে সময় দিল যে তোমরা তিন দিনের মধ্যে তোমাদের পুরনো ধর্মে ফিরে এসো, নাহলে তোমাদের শিরোচ্ছেদ করা হবে।
তো তারা যে তিন দিন সময় পেল, এই সময়টুকুর মধ্যে তারা সিদ্ধান্ত নিল যে আমরা যদি এখানে থাকি তাহলে আমাদের কি করতে হবে, হয় পুরনো ধর্মে ফিরে যেতে হবে, নাহলে আমাদের শিরোচ্ছেদ করা হবে। অতএব তারা সিদ্ধান্ত গ্রহণ করলো যে আমরা এখান থেকে কোনো জায়গায় হিজরত করব। ওখান থেকে তারা যখন বেরিয়ে পড়লো কোনো জায়গায় যাওয়ার উদ্দেশ্যে, তো প্রথমধ্যেই সন্ধ্যা হলো, একটা গুহায় তারা আশ্রয় নিল। এবং তারা গুহায় গিয়ে তারা যখন আশ্রয় নিল এবং তারা যখন মানে একটু ঘুমানোর চেষ্টা করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিভোর ঘুমে তিনি ঘুমিয়ে দিলেন এবং তারা তিনশো ন বছর ঘুমালো। এক বছর দু বছর নয়, এক ঘুমে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিনশো ন বছর ঘুম পাড়িয়ে দিলেন। তাদের যখন ঘুম ভাঙলো, তারা ঘুম ভেঙে উঠেই তারা আলোচনা করছে, ক্বালু লাবিসনা ইয়াউমান আও বাযা ইয়াউম, যে আমরা কতক্ষণ ঘুমিয়েছি। কেউ বলছে একদিন, একদিন কিছু বেশি বা কিছু কম। তাদের এই আলোচনা যে আমরা হয়তো একদিন ঘুমিয়েছি বা একদিনে কিছু বেশি বা কম ঘুমিয়েছি, এর থেকে কিছু নয়। তাদের মধ্যে একজন বলল যে না, আমরা কত বেশি কতক্ষণ ঘুমিয়েছি সেটা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন, কিন্তু আমাদের অনেক ক্ষুধা পেয়েছে, আমরা খাবার খেতে চাই। তো তারা তাদের সেই যে তিনশো ন বছর আগের যে তাদের দাকিয়ানুস যে বা রাজা, সে রাজার যুগের যে টাকা ছিল সোনার কয়েন, সেই কয়েন একজনকে দিয়ে বলল তুমি বাজারে যাও এবং বাজারে গিয়ে তুমি হালাল খাবার খুঁজবে, যেহেতু আমাদের বাদশা তো কি শিরকের এখানে সব চলে, অতএব পশু ঠিক মতো জবাই করে না, এদের খাবার বানানোর পদ্ধতিও হয়তো হারাম, অতএব তুমি হালাল খাবার খুঁজে নিয়ে রুটি নিয়ে আসবে। তো একজন যখন ওখান থেকে টাকা নিয়ে যখন আসলো বাজারের দিকে, তো এসে দেখে সে কিছু আর চিনতে পারে না, সমস্ত কিছু তার মনে হচ্ছে যেন সে উলট পালট হয়ে গিয়েছে, দুনিয়া যেন চেঞ্জ হয়ে গিয়েছে। আর হয়েছেও তো, কিন্তু সে তো জানে না। সে ভাবছে হয়তো আমরা সকালে ঘুমিয়েছি, সন্ধ্যায় উঠলাম, আবার এভাবে কিভাবে হয়। সে ভাবছে হয়তো আমি পাগল হয়ে গিয়েছি, নচেত এটা অন্য কিছু একটা ঘটে গিয়েছে। সে কিচ্ছু চিনতে পারে না, কোনো বাজার চিনতে পারে না, কোনো দোকান চিনতে পারে না, রাজমহল চিনতে পারে না এবং প্রবেশদ্বার চিনতে পারে না। সে জিজ্ঞাসা করতে করতে গেল এবং জিজ্ঞাসা করলো, ভাই রুটির দোকান কোথায় পাওয়া যাবে? একজন দেখিয়ে দিল অমুক জায়গায় যাও রুটির দোকান। তো অমুক জায়গায় গিয়ে রুটি নিল এবং রুটি সেই রুটির দোকানের মালিককে সে সেই সোনার কয়েনটা দিল। রুটির দোকানের মালিক সোনার কয়েন দেখে সে বুঝতে পারে যে এটা কোনো কি পেয়েছে সে, এই যুবক হয়তো গুপ্তধন পেয়েছে। সে তাকে পাকড়াও করলো এবং রাজার দরবারে নিয়ে গেল, রাজামশাই ইয়ে গুপ্তধন পেয়েছে। যুবক তো পাগল হয়ে যাওয়ার মতো। যুবক বলে যে আমি গুপ্তধন পাইনি, এটা আমার নিজস্ব টাকা। তখন রাজা তো সে সব শুনেছিল যে দাকিয়ানুসের যুগে সাত যুবক অদৃশ্যভাবে কি হয়ে যায়, গায়েব হয়ে যায়, তাকে আর খোঁজ পাওয়া যায়নি। তখন তারা তো জানতো ঘটনা। তো সে বলল আমরাই সেই সাত যুবক। এবং বাদশাহ সমস্ত কিছু শোনার পরে বাদশাহ বলল তোমার আর সাথীরা কই? তো সে বলল অমুক জায়গায় গুহাতে আছে তারা। সকলে মিলে এবার বাদশাহ সহ সকলে মিলে তাদের কাছে দেখা করতে গেল এবং দেখে সত্যি তা প্রমাণ হলো যে এই যুবকরাই সেই যুবক যে দাকিয়ানুসের যুগে যে সমস্ত সাত যুবক যারা কি করেছিল, নিজের বাপ মা ঘর বাড়ি ছেড়ে যারা ইসলাম বাঁচানোর জন্য, নিজের ইমান বাঁচানোর জন্য যারা বেরিয়ে পড়েছিল।
তো এখান থেকেই সেই রাজা যে ছিল, সে তো মুসলিম রাজা ছিল, কিন্তু তারা একটা জিনিস বিশ্বাস করতো না, তারা বিশ্বাস করতো না যে মৃত্যুর পরে আবার আল্লাহ রাব্বুল আলামিন পুনর্জীবিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই রাজার মনের মাধ্যমে এটা দিয়ে তিনি বুঝিয়ে দিলেন যে আমি এদেরকে তিনশো নয় বছর পর আবার যদি ঘুমান্ত থেকে আবার যদি জাগ্রত করতে পারি, তাহলে মৃত্যুর পর কেন জীবিত করতে পারবো না? এবং সঙ্গে সঙ্গে বাদশাহ বলল যে আমি বিশ্বাস করি মৃত্যুর পর আবার পুনর্জীবিত করা হবে। এবং পুরো দেশের মানুষ এই জিনিসটার উপরে বিশ্বাস ইমান নিয়ে আসলো। তো আল্লাহ রাব্বুল আলামিন একটা জিনিসের মাধ্যম দিয়ে তিনি কি করলেন, সমস্ত একটা দেশকে তিনি ইমানদার বানিয়ে দিলেন, তাদের একটা ভুল আকীদাকে তিনি ঠিক করে দিলেন। অতএব আসহাবে কাহাফ থেকে আমাদের শিক্ষা যে আসহাবে কাহাফ তারা ঈমান বাঁচানোর জন্য কি করেছিল, নিজের ঘর বাড়ি ত্যাগ করেছিল। পরিস্থিতি যদি কোনোদিন এমন হয় যে যেখানে থেকে আমি ঈমানকে টিকিয়ে রাখতে অসম্ভব হচ্ছে, ঈমানের সঙ্গে টিকতে পারছি না, ঈমানে কাজকর্ম করতে পারছি না, তো মানুষের প্রয়োজন সেই জায়গা ছেড়ে হিজরত করা। যেহেতু ইসলামে হিজরত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করেছিলেন, অতএব হিজরত করা এখান থেকে প্রমাণিত হয়। দ্বিতীয়, আসহাবে কাহাফের যে সমস্ত যুবকরা ছিল, সেই সমস্ত যুবকেরা প্রত্যেকে কি ছিল, যুবক ছিল। অতএব আমাদের শেষ জামানা যে আসছে এটা যুবকদের জন্য অপেক্ষা করছে। যুবক, এই জন্য তোমাদের বেশি বেশি কি করতে হবে, তৈরি হতে হবে, তোমাদের পড়াশোনা করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, তোমাদের ইমানকে মজবুত করতে হবে। এটা এখান থেকে এটাও শিক্ষা পাওয়া যায়। বেশি বেশি হিম্মত রাখতে হবে, দোয়া করতে হবে, আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। আর সাহাবে কাহাফেরদের যেমন আল্লাহর সাহায্য এসেছিল, তাদেরকে কেউ ধরতে পারেনি, কেউ খুঁজতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিনশো নয় বছর তিনি ঘুম পাড়িয়ে রেখেছিলেন। অতএব এই যুগেও যদি আমরা আল্লাহর হয়ে যায়, আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। সকল আমিন।